নবাব সিরাজউদ্দৌলা সমাধি স্থান থেকে শুরু করে হাজারদুয়ারি আরও কোন কোন জায়গায় ঘুরলাম, চলো তোমাদের সাথে সবটা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবারও চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। যদিও এই ভ্লগটা এক মাস আগে করা।
দিন
এটা ছিল তিরিশে সেপ্টেম্বর। বর্ধমান থেকে কাটোয়া, তারপর সালার, আর এখানে রয়েছে আমাদের পিসিমণির ঘর।
মুর্শিদাবাদ
মুর্শিদাবাদ হাজারদুয়ারি থেকে শুরু করে আরও অনেক জায়গা রয়েছে যেগুলো একদিনে সবটা ঘোরা সম্ভব হয় না, তাই অনেকেই এখানে ঘর ভাড়া নিয়ে থাকেন। তো আমরা ওখান থেকে একদিন রেস্ট নিয়ে পরের দিন বেরিয়ে পড়লাম লালবাগের উদ্দেশ্যে।
আমরা
গিয়েছিলাম চার ভাই বোন মিলে, আর এখানে আমরা সালার স্টেশনে অপেক্ষা করছিলাম কখন ট্রেনটি আসবে। ফাইনালি ট্রেন চলে আসলো। আমরা তিন ভাই বোন মিলে খুব এনজয় করছিলাম, কারণ আমরা তিনজনেই ছিলাম এই প্রথমবার হাজারদুয়ারি ঘুরতে যাচ্ছি।
আমাদেরকে
আমাদেরকে গার্ড দিয়ে নিয়ে গিয়েছিল সাইদুল ভাই। সাইদুল ভাইয়ের প্রায় দশ বারেরও বেশি মুর্শিদাবাদ হাজারদুয়ারি ঘোরা আছে। আর এইদিকে দেখো পিসিমণি আমাদেরকে বানিয়ে দিয়েছে ছোলা বোনা, আর সেটা খেতে খেতে আমরা মজা করতে করতে চলে আসলাম লালবাগ স্টেশনে।
Welcome to Lalbagh.
পিসিমণিদের ঘর থেকে মাত্র এক ঘন্টায় চলে আসলাম আমরা লালবাগ স্টেশনে। আর দেখো চারিদিকে কেমন ঝকঝকে রোদ বেরিয়েছে, তাও আমরা বেরিয়েছিলাম ভোর পাঁচটার দিকে, আর সেই সময় প্রচণ্ড গরম ছিল, আর এই রোদে আমরা পুড়তে পুড়তে গিয়েছিলাম হাজারদুয়ারি ঘুরতে। ভাবা যায়?
আর এই স্টেশনের
স্টেশনের পাশে এই বাগানটায় অনেক ধরনের ফুল গাছ দেখে আমার নিষ্পাপ মন করছিল কয়েকটা ডাল চুরি করে নিই, বাট ভদ্রতার খাতিরে আমি আর চুরি করিনি। চলে আসলাম সোজা টোটো ধরে সিরাজদৌল্লার সমাধিস্থান।
খোশবাগান।
এটা যেহেতু কবরস্থান, তাই আমাদেরকে জুতো খুলে প্রবেশ করতে হবে।
অনেক কথা বলেছিস।
কবরস্থানে প্রবেশ করতে গেলে সালাম দিতে হয়, আর আমরা এখানে গান করে ফেলেছি, বাট মনে মনে সবাই আমরা সালাম দিই তবেই প্রবেশ করেছি। আপনারা চাইলেই এখানে গার্ড নিতে পারেন। এখানে অনেক দাদারা রয়েছেন যারা এখানকার সম্পর্কে অনেক কিছু জানেন এবং অনেক কিছু বলেন।
করেছিলেন, আর উনি এখানে একশো আট রকম গোলাপের। আচ্ছা, আপনারা কেউ যদি শুনেন আমার কথা তাহলে দাঁড়াবেন, আর যদি না শুনেন তাহলে সবাই চলে যেতে পারেন। আমার কাছে রিকোয়েস্ট, কিন্তু আমি কাউকে আমি জোর জবরদস্তি আমি গাইড করছি না আপনাদেরকে, কথাটা বুঝলেন তো? কারণ সকালবেলায় ফার্স্ট মর্নিং আসছি, যদি দেখার ইচ্ছা হয় দেখুন, আমার কথা শুনুন, নাহলে আগাতে পারেন।
আমাদের যেহেতু গার্ড সাথেই ছিল, আর তাছাড়া আমাদের হাতে একটুও সময় ছিল না, কারণ একদিনে আমরা সব জায়গায় ঘুরতাম, তাই আমরা আগেই চলে আসলাম ভেতরের দিকে।
দেখে মতিঝিলে যাবে পার্কে, সেখানটায় সমুদ্র করবে হাজার
কি এখান থেকে সোজা গিয়ে
একবারে তোমার ওই হাজারদুয়ারি মতিঝিল দেখা যাবে।
হাজারদুয়ারি মতিঝিল দেখা যেত, তা এখন বাড়ি ঘরের জন্য দেখা যায় না, তাই তো?
মতিঝিল, হ্যাঁ মতিঝিলে দেখা যায় না। হ্যাঁ, রাস্তা রাস্তা দেখা যাচ্ছে।
হুম।
হাজারদুয়ারি ঢুকতে একটা কাঁচ আছে।
এই সমাধিস্থানে মসজিদের দরজা থেকে শুরু করে প্রত্যেকটা দরজা এমনভাবেই তৈরি করা রয়েছে যে মতিঝিল পার্কের দরজা দেখা যেত। এখন গাছপালা আর বাড়িঘরের জন্য আর দেখা যায় না। তো এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পর এবার বেরিয়ে পড়ব কাঠগোলা বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে আমরা কোথায় কোথায় ঘুরেছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। একটা ভিডিওর মধ্যে সবটা শেয়ার করা সম্ভব নয়। তো নবাব বাড়ি সিরাজউদ্দৌলা সম্পর্কে আমরা বইয়েতে পড়েছি, এখন স্বচক্ষে দেখছি, খুবই ভালো লাগছে। আর এইসব জায়গায় ঘুরতে গেলে আমার মনে হয় শীতকালে যাওয়াই ভালো। আমরা গিয়েছিলাম গরমকাল, আর সেই সময় প্রচণ্ড রোদে আমাদের মাথা পুরো টকবক টকবক করে ফুটছিল। যাই হোক, এখানে কবরবাসীদেরকে আমরা সালাম এবং শ্রদ্ধা জানিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ি। মোট চল্লিশ বিঘা নিয়ে এই সমাধি স্থানটা তৈরি হয়েছে। সিরাজউদ্দৌলা পরিবার চৌত্রিশটা সমাধি এখানে রয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। Thank you for watching.
Toto, train, launch, আহা, আবার কি এইটা নৌকা। এটা কি নদী? ভাগীরথী না গন্দা বলতে গেলাম, গঙ্গা।
ভাগীরথী গঙ্গা হুগলি, এটা এইটাই।